আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে আবারও সুস্বাগতম। ঈদের পরে প্রথম ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। খুবই গুরুত্বপূর্ণ তথ্য আছে ঈদের পরে ভিসা সংক্রান্ত বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার আছে আপনাদের, যার কারণে ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবাইকে ধন্যবাদ, যারা আমাকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, আপনারা অসংখ্য কমেন্ট করেছেন, কমেন্টের উত্তরও থাকবে ভিডিও শেষের দিকে। তো প্রথমে বলি, ঈদের পরে ভিসা সংক্রান্ত বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন যে ঈদের পরে কত তারিখ থেকে ভিসার কার্যক্রম শুরু হবে। আর সম্মানিত ভিউয়ার্স, ঈদের পরে আগামী রবিবার থেকে ভিসার কাজ শুরু হবে। আপনারা যারা ভিসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন, সন পেপারের জন্য অপেক্ষা করতেছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, যদিও আজকে সরকারি অফিসগুলো খোলা, যেমন বুধবার বৃহস্পতিবার খোলা ছিল, তবে কার্যকারিতা তেমন কোনো ছিল না, যার কারণে একদম রবিবার থেকে সকল প্রকার কার্যকারিতা শুরু হবে। আবার ভিসা সংক্রান্ত বিষয়ে, সন পেপার সংক্রান্ত বিষয়ে যে কাজগুলো আছে সেটা আগামী রবিবার থেকে শুরু হবে। তো প্রিয় বন্ধুরা, অনেকেই ভিসা সংক্রান্ত বিষয়ে অনেক প্রশ্ন করেছেন। প্রথমে ভিসা সংক্রান্ত বিষয়ে বলতেছি, তারপরে বলবো সাধারণ ক্ষমা সম্পর্কে, তারপরে বলবো হচ্ছে আরও যে বিষয়গুলো আছে আনুষঙ্গিক কুয়েতের দিনের রেট সহ সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো বিস্তারিত কথা বলার আগে অবশ্যই আপনারা আপনার যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন। আর আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিও অবশ্যই থাকবে, আগের চেয়ে অনেকটাই বেশি ভিডিও দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আপনারা ভিসা সংক্রান্ত বিষয়ে অনেকেই অনেক কিছু জানার জন্য প্রশ্ন করেছেন, কমেন্টগুলো আমি সবগুলো দেখেছি। তো এখন একে একে আপনাদের কাছে প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেবো এবং ভিসা সংক্রান্ত বিষয়ে আগে কিছু আপনাদের মাঝে বিস্তারিত বলি। তো বর্তমান কুয়েতের ভিসাগুলো কিন্তু আহালি ভিসাগুলো কিন্তু খোলা আছে এবং আকুত ভিসাগুলো খোলা আছে। খাদেম যে ভিসাগুলো আছে সেই ভিসাগুলো কিন্তু কুয়েতে বন্ধ আছে। যদি যদি কোনো কুয়েতি নিজস্বভাবে ব্যক্তিগতভাবে লামানা পারমিট নিয়ে ভিসা বের করে সেটা ভিন্ন ব্যাপার, তবে সরকারিভাবে যে খাদেম ভিসাগুলো দেশে দেশে দেওয়ার কথা সাড়ে তিন লাখ টাকার ভিতরে, সেই ভিসাগুলো কিন্তু এখন বর্তমানে খোলা নেই। তো প্রিয় বন্ধুরা, প্রথমে আমি আহালি ভিসা সম্পর্কে আপনাদের বলতেছি। আহালি ভিসাতে কুয়েতে বর্তমানে অনেক ভিসাই বের হচ্ছে, অনেক বলা যাবে না, তবে কিছু সংখ্যক ভিসা বের হয়েছে ঈদের আগে। যেমন খাবার ডেলিভারি বয় হিসেবে যারা আসতে চাচ্ছেন তাদের কিছু ভিসা বের হয়েছিল, ইলেকট্রিশিয়ানের কিছু ভিসা বের হয়েছিল, তারপর মার্কেটিংয়ের কিছু ভিসা বের হয়েছে। মার্কেটিং বলতে মার্কেটে যে দোকানপাটে যে শ্রমিকগুলো নেওয়া হয় সেখানেও কিছু ভিসা বের হয়েছিল। তো আগামী মাসগুলোতেও ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে। তবে দুঃখের বিষয় যে আকুত ভিসাতে যারা বড় বড় কোম্পানিগুলোতে পাসপোর্ট জমা দিয়েছেন, সন পেপার জমা দিয়েছেন, বিশেষ করে তানজিবকো, আল ফয়সাল, পিসাইট, Abdul Hamid national, G M, U F M, ওয়েলাল নসিব সহ আরও যে বড় কোম্পানিগুলো আছে, এই কোম্পানিগুলোতে মানে তেমন কোনো ভিসা এখন পর্যন্ত বের হয়নি। শুধু আল ফয়সালে কিছু ভিসা বের হয়েছিল, তবে খুবই সংখ্যায় কম, ওইটা বলার মতো না।
তবে আগামীতে ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে কিনা এই সম্পর্কে আপনারা বারবার প্রশ্ন করে থাকেন। আসলে ভাই আপনাদের উদ্দেশ্যে বলতেছি, ভাই বোনেরা যারা এই কোম্পানিগুলো নিয়ে প্রশ্ন করে থাকেন সবার উদ্দেশ্যে বলতেছি, আসলে লামানা পারমিট শিওর না হওয়া পর্যন্ত কোনো কোম্পানি নিয়ে গ্যারান্টি দিয়ে কোনো কথা বলা যাচ্ছে না। আদৌ ভিসা হবে কিনা সেটা সময়ই বলে দেবো, আমি আপনাদের মাঝে এই বিষয়গুলো আপডেট দিয়ে দেবো। যেহেতু ঈদ কেবল শেষ হলো, কিছুদিন হয়ে গেছে, আগামীকালকে শুক্রবার শনিবার উভয় দিনই বন্ধ, রবিবার থেকে কার্যক্রম শুরু হবে, তারপরে বোঝা যাবে ধীরে ধীরে কত দূর পর্যন্ত এগিয়ে যায় এবং কোন কোন কোম্পানি লামানা পারমিট পায়। তো আমি আপনাদের মাঝে এই বিষয়গুলো কিন্তু প্রতিনিয়ত আপডেট দিয়েই যাব। তো এরপরে যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো সেটা হচ্ছে আকুত ভিসার ভিতরে ছোট যে কোম্পানিগুলো আছে সেগুলোতে কিন্তু টুকটাক আপনারা ভিসা পাচ্ছেন, অনেকেই কিন্তু ভিসা টুকটাক পাচ্ছেন, ক্লিনার পোস্টে বা লেবার পোস্টে যে ভিসাগুলো আছে সেগুলো পাচ্ছেন। তো অনেকে ড্রাইভিং ভিসা নিয়ে জানতে চেয়েছেন যে কুয়েতে বর্তমান ড্রাইভিং ভিসাতে আসা যাবে কিনা। একটি ভাই প্রশ্ন করেছে, দেখলাম যে হাউস ড্রাইভিংয়ে আসতে চাই, যদি মানে কুয়েতি যদি হাউস ড্রাইভিং ভিসা বের করতে হয় তাহলে লামানা পারমিট লাগবে কিনা। অবশ্যই লামানা পারমিট লাগবে, তবে যদি কোনো কুয়েতি অ্যাপ্লাই করে অবশ্যই হাউস ড্রাইভিং ভিসা খুব দ্রুতই বের হয়ে যাবে যদি কোনো কুয়েতি চায়। আসলে এটা বের হতে বেশি একটা সময় লাগে না। আর সাধারণত কোম্পানি ড্রাইভিং ভিসা বলতে গেলে প্রথমে আরও কিছু ভাই প্রশ্ন করছেন কেপিটিসি সম্পর্কে, যে কেপিটিসি ভিসাগুলো আদৌ হবে কিনা বা ঈদের পর হওয়ার সম্ভাবনা আছে কিনা। দেখেন ভাই, কেপিটিসি একটা সম্ভাবনা আছে ভিসা হওয়ার, এখন পর্যন্ত শিওরতে কোনো কিছু বলা যাচ্ছে না। কিছু পাসপোর্ট, নতুন পাসপোর্ট তারা জমা নিয়েছে, তো ভিসার কার্যক্রম চলতেছে টুকটাক, তবে আদৌ কত তারিখ থেকে হতে পারে এরকম কোনো শিওরিটি তথ্য এখন পর্যন্ত পাওয়া যায় না। অনেকেই বিভ্রান্তমূলক তথ্য দিতে পারে, এইগুলো তথ্যে কখনোই বিভ্রান্ত হবেন না। তবে আশা রাখা যায় যে হবে ভিসা আর কি, কতদিনের ভিতর হবে সেটা এখনই বলা যাচ্ছে না। তো এরপর যে বিষয়টি বলবো সেটা হলো রেস্টুরেন্ট ভিসা। রেস্টুরেন্ট ভিসাতে বা ফাইভ স্টার হোটেল ভিসাতে প্রতিনিয়ত আবার কমেন্ট করে যাচ্ছেন আপনারা। আসলে ফাইভ স্টার হোটেল ভিসা বর্তমান কুয়েতে বেরই হচ্ছে না, এটা আদৌ হবে কিনা এটা নিশ্চিত বলা যাচ্ছে না। রেস্টুরেন্ট ভিসা যদি কোনো মালিক লামানা পারমিট নিয়ে চেষ্টা করে সেক্ষেত্রে বের হতে পারে। তো মাজরা ভিসা সম্পর্কে বলতে গেলে মাজরা ভিসাতে কিন্তু বর্তমান কুয়েতে প্রচুর গরম, মাজরাতে কিন্তু তেমন একটা কাজ নেই, যার কারণে ভিসা কিন্তু খুবই কম বের হচ্ছে। যদি কোনো মাজরার কেউ যদি ছুটিতে যাচ্ছে অথবা দেশে এক একেবারে চলে যাচ্ছে, যদি জায়গা খালি হয় সেই জায়গাগুলোতে টুকটাক ভিসা হচ্ছে, তবে হিউজ পরিমাণ লোক নেওয়ার কোনো সম্ভাবনা আপাতত নেই। গরম শেষ হলে আবার শীতের সিজন আসবে, তখন ইনশাল্লাহ ভিসা বের হবে। তো মসজিদ ক্লিনার ভিসা নিয়ে অনেকে প্রশ্ন করেছিলেন, দেখলাম কমেন্ট করেছেন যে মসজিদ ক্লিনার ভিসা পাওয়ার সম্ভাবনা আছে কিনা। দেখেন ভাই, প্রতিটা মসজিদ ক্লিনার ভিসার জন্য যারা অপেক্ষা করেন তাদের উদ্দেশ্যে বলতেছি, প্রতি বছরের জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে বা এই এই দিকগুলো এই টাইমগুলোতে মসজিদের কন্ট্যাক্ট চেঞ্জ হয় অথবা মসজিদের যে আগে যারা ডিউটি করে তারা জায়গা চেঞ্জ করে অথবা দেশে চলে যায়, মানে এই টাইমটাতে চেঞ্জ হয়। তো যার কারণে ভিসা বের হওয়ার সম্ভাবনা থাকে নভেম্বর ডিসেম্বরের এইদিকে সম্ভাবনা বেশি থাকে, বা এই টাইমটাতে সবচেয়ে বেশি ভিসা বের হয় মসজিদ ক্লিনারদের জন্য। আসলে আগেই আপনারা যারা আপনাদের ক্লিনার ভিসা দেবে তাদের বলে দেবেন, অনেকেই কিন্তু মসজিদ ক্লিনার ভিসার কথা বলে আপনাদের নিয়ে এসে অন্য কোনো কাজে দিয়ে দিতে পারে, যার কারণে আপনারা ক্লিয়ার কাট কথা বলে নেবেন যে মসজিদ ক্লিনার আসলে আদৌ খোলা আছে কিনা, দিতে পারবে কিনা। এখন মনে হয় মসজিদ ক্লিনার কোনো জায়গায় মসজিদ ক্লিনার ভিসা খোলা নেই, আর আনলেও এখন মসজিদে দিতে পারবে না, সেই জানুয়ারি মাস পর্যন্ত আপনার অপেক্ষা করতে হবে। তো এরপরে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে, আপনাদের অনেকে প্রশ্ন করেছেন দেখলাম যে শন পেপার পেলে কি আসলে ভিসা হান্ড্রেড পার্সেন্ট পাবো? দেখেন ভাই, শন পেপার যদি আপনার বের হয় তার মানে আপনার ভিসার কাজ নাইনটি নাইন পার্সেন্ট আপনি ভিসা পাবেন, এটা শিওর দেওয়া যায়। তবে যদি আপনার শন পেপারটি ফলস হয় তাহলে তো নাইনটি নাইন পার্সেন্ট কেন, এক পার্সেন্টও সম্ভাবনা আর থাকলো না আপনার জন্য। এখানে নাইনটি নাইন পার্সেন্ট আমি কেন বললাম, একশো পার্সেন্টই ভিসা বের হয়ে যায় অনেক সময় যদি কোনো পাসপোর্টের সমস্যা বা ভুল থাকে বা পরবর্তী টাইমে যদি যে কোনো একটা জায়গায় সমস্যা পায়, সেক্ষেত্রে কিন্তু সেই ভিসাটা বের হয় না। তো যার কারণে নাইনটি নাইন পার্সেন্ট আমি বলেছি। তাছাড়া হান্ড্রেড পার্সেন্ট ভিসাই প্রায় বের হয়ে যায়, লামানা পারমিট পাওয়ার পরে শন পেপার বের হয়। তো যার কারণে যারা শন পেপার পেয়েছেন, যদি অবশ্যই যদি শন পেপারটি সঠিক হয়ে থাকে এবং লিগ্যাল হয়ে থাকে, অবশ্যই আপনারা কিন্তু পাবেন ইনশাল্লাহ ভিসা। ভিসা পাওয়ার কতদিনে, মানে শন পেপার পাওয়ার কতদিনের মধ্যে ভিসা পাবো, এই সংক্রান্ত বিষয়ে অনেকে প্রশ্ন করেছেন। আসলে শন পেপার হাতে পাওয়ার কোনো কোম্পানি সাত দিনের ভিতর দিয়ে দেয়, কোনো কোম্পানি পনেরো দিনে দিয়ে দেয়, আবার কিছু কিছু বেশিরভাগ কোম্পানি পনেরো দিনের ভিতরে দিয়ে দেয়, কিছু কিছু কোম্পানি এক মাসও লাগে, আবার সর্বোচ্চ যদি লাগে সেক্ষেত্রে দুই মাস। সেটা তো অবশ্যই শন পেপারে লেখা আছে, শন পেপারের মেয়াদই থাকে দুই মাস। দুই মাসের মধ্যে যদি আপনার ওই শন পেপারে ভিসা না পান তাহলে শন পেপারটি বাতিল বলে গণ্য হবে, অথবা বুঝতে হবে যে শন পেপারটি ফলস। তো আশা করি বুঝতে পেরেছেন ভিসা সংক্রান্ত বিষয়ে যারা জানতে চেয়েছেন অনেক গুরুত্বপূর্ণ তথ্য আশা করি দিয়েছি, আপনারা উপকৃত হয়েছেন। এবং আরও যদি বিষয় আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। কিছু আপুরা প্রশ্ন করেছেন যে আসলে মহিলাদের ভিসা কুয়েতে কবে থেকে বের হবে। আসলে দেখেন, যারা মহিলা ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, বিশেষ করে যারা ক্লিনার ভিসাতে অ্যাপ্লাই করেছেন এবং আল ফয়সাল অনেকেই অ্যাপ্লাই করেছেন, আমি শুনেছি তানজিব কোথায় অ্যাপ্লাই করেছেন, অনেকেই বলেছেন। তো বড় যে কোম্পানিগুলো আছে, আব্দুল হামিদ বলেন বা আরও ন্যাশনাল অন্যান্য যে কোম্পানিগুলো আছে, যারা বড় কোম্পানিতে অ্যাপ্লাই করেছেন আকুত ভিসার জন্য, তাদের জন্য আসলে শিওর দিয়ে এখনই বলা যাচ্ছে না কত তারিখের ভিতরে আসলে আপনাদের ভিসাগুলো বের হবে, কারণ এই কোম্পানিগুলোতে শন পেপার তেমন একটা বের হচ্ছে না, লামানা পারমিট তেমন পাচ্ছে না। তবে অনেক দিন ধরে যেহেতু পাচ্ছে না, মানে নতুন বছর রানিং হয়েছে এখন পর্যন্ত পায়নি, ছয় মাস প্রায় চলে গেল, তো তার মানে অনেক কোম্পানিতে কিন্তু লোক প্রয়োজন, আর যে কোনো টাইমে বের হওয়ার সম্ভাবনাও কিন্তু আছে। আর তাছাড়া মহিলা ভিসায় যারা অ্যাপ্লাই করেছেন তাদের যদি নিজস্ব ব্যক্তিগত লোক থাকে কুয়েতে, সেক্ষেত্রে ক্লিনার ভিসায় অ্যাপ্লাই না করে অন্য অন্য যে কাজের ভিসাগুলোতে মহিলারা আনা যায়, বিশেষ করে একটু শিক্ষিত হলে যে পোস্টগুলো দেওয়া যায়, যেমন বড় বড় যে দোকানপাটগুলো আছে সেখানে যে কাউন্টিং কাউন্ট করা হয় যে সেখানে মহিলারা কাজ করেন, ওই ভিসাগুলো কিন্তু ভালো ভিসা হয়। যদিও বাংলাদেশি মেয়েরা এখানে খুব কম, ইন্ডিয়ান নেপালিরা সবচেয়ে বেশি। তারপরেও যদি ভালো কোনো ম্যান থাকে সেক্ষেত্রে কিন্তু এই ভিসাগুলো হাতে নিতে পারবে এবং বাংলাদেশি আসা যদি শুরু হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ওখানে আরও বাংলাদেশি ঢোকার একটা চান্স থাকবে। তো কাজ ভালো দেখালে আসলে যে একজন দুজন যদি কাজ ভালো দেখাতে পারে, তার পরবর্তী টাইমে দেখা যাবে বাংলাদেশ থেকে অনেক লোকই নিচ্ছে। তো এই কাজগুলো তো মেয়েরা অ্যাপ্লাই করতে পারে, ভালো একটা কাজ, আট ঘন্টা ডিউটিতে ভালো একটা মোটামুটি স্যালারি দেয়, একশো দশ দিনের পর্যন্ত স্যালারি দেয় আমি শুনেছিলাম। তো এছাড়া আরও কিছু বিষয় নিয়ে বলার ছিল, সেটা হচ্ছে সাধারণ ক্ষমা বিষয়। সে সাধারণ ক্ষমা বিষয় নিয়ে অনেকেই প্রশ্ন করেছিলেন যে সাধারণ ক্ষমা বিষয় নিয়ে আসলে তিরিশ তারিখ পর্যন্ত মেয়াদ দিয়েছে, আকামা নবায়নের ক্ষেত্রে সময়টা আছে কিনা। আসলে আকামা নবায়নের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সময় হাতে নেই, আপনারা চাইলেও কিন্তু এখন আকামা নবায়ন করতে পারবেন না। তবে দেশে যাওয়ার ক্ষেত্রে যদি আপনি যদি দেশে যেতে চান সেই ক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই করতে পারেন দ্রুত গতিতে, তাহলে হয়তো দেশে যেতে পারবেন। আর সর্বশেষ দিনের রেট আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আজকে সর্বশেষ দিনের রেট এক দিনের সমান তিনশো ছিয়াশি টাকা সামথিং পেয়ে যাবেন, এক্সচেঞ্জ ভেদে হালকা কিছু পরিবর্তন হতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, এখন এখানেই শেষ করতে চাচ্ছি। আরও যদি বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।